হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তারনের প্রথম ভোট দিতে যাচ্ছি, আর এটা ছিল আমাদের ভোটের প্রথম দিন। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে একটু ব্রাশ করে নিচ্ছিলাম, আর এই যে মেহেদি দেখিয়েছি আপনাদেরকে, মেহেদিটা দিয়েছিলাম হচ্ছে রাতের বেলা, মানে ভোটের আগের দিন চান রাতে। যাই হোক, তারপর হচ্ছে একটু চা খেয়ে নিচ্ছি। সকাল সকাল ভোট দিতে যাব, যার কারণে হচ্ছে একটু ফ্রেশ হয়ে চা খেয়ে নিচ্ছিলাম। চা খেয়ে দেন আমরা রেডি হয়ে নিয়েছি। যদিও বা আমার সকালে যাওয়া হয় নাই, যেতে যেতে হচ্ছে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তো আমরা হচ্ছে এখান থেকে অনেকজন যাব, মানে আমাদের এই পাড়ার থেকে অনেক মানুষই যাবে, আমার আত্মীয় স্বজন সবাই। তো তার প্রথম ভোট দিতে যাচ্ছিলাম, খুবই এক্সাইটেড লাগতেছিল, মনে হচ্ছিল আমার কাছে ঈদ ঈদ। যাই হোক, এখানে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। আমাদেরকে এখানে হচ্ছে বিএনপি পার্টি থেকে গাড়ি দেওয়া হয়েছিল আমাদের এলাকাতে। তো সবাই মিলে চলে আসছি ভোট দেওয়ার জন্য। এই যে হাই স্কুলে এসেছিলাম, আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। ভোট দিয়ে এত বেশি এক্সাইটেড লাগতেছিল আর এত খুশি লাগতেছিল কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন আমি ভোট দিয়ে কত হ্যাপি, আর অনেকেই ভোট দিয়েছে এবং খুবই সুন্দর করে ভোট দিতে পারছে সবাই। একদম সুষ্ঠু একটা ভোট হয়েছে এই বছরে। যদিও বা আমার হচ্ছে এটাই প্রথম ভোট ছিল, মানে রাজার ভোট প্রথম ছিল আর কি। যদিও বা আমি আরেকবার ভোট দিয়েছিলাম, ওটা মেবি উপজেলার ভোট না পৌরসভার ভোট হয় না, ওইগুলো হয়েছিল। যাই হোক, ফার্স্ট টাইম রাজার ভোট দিয়েছিলাম, অনেক বেশি এক্সাইটেড লাগতেছিল এবং অনেক বেশি খুশি লাগতেছিল। এইবার মনে হয় প্রথম সবাই ভোট দিতে পারছে, মানে নিজের ভোট নিজে দিতে পারছে। আর এইবারই প্রথম হয়তো বা কোনো দাদা নানা মানে মারা যাওয়া মানুষ ভোট দিতে পারেননি, এবারই প্রথম বোধহয়
এই যে আব্দুল্লাহ ভোট দিছে, আব্দুল্লাহ আর আব্দুল্লাহর মামি ভোট দিছে, ঠিক আছে।
ভোট দিয়ে তো চলে আসছি। আর এই কালির দাগটা এত বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে, বারবার হচ্ছে দেখতেছিলাম। যাই হোক, ভোট দেওয়া শেষ এবং এই দাগটা হচ্ছে একটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য কয়েকটা পিক তুলে নিয়েছি। দেন আমরা হচ্ছে আবার বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি। আমি হচ্ছে বাবার বাড়িতে যাব আজকে। বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে মা ছেলে হচ্ছে বের হচ্ছে। আর আজকে হচ্ছে যেহেতু ভোটের দিন ছিল, একদম গাড়ি একদমই চলতেছিল না, অনেক কষ্টে একটা গাড়ি পেয়েছিলাম। যাই হোক, তারপর চলে আসছি। আর বাসায় এসে হচ্ছে এখানে সুজি খাচ্ছিলাম, মানে নাস্তা করতেছিলাম, হালকা পাতলা নাস্তা করে দেন আমি হচ্ছে উপরে মানে ছাদে আসছি। আমার ছোটো ভাইয়ের ফার্মের এখানেও ছোট ছোট কিছু ফার্মে মুরগি তুলছে, যদি এগুলো রোজা আস্তে আস্তে হয়তো বড় হবে, এখন অনেক ছোট, একদম পিচ্চি দেখতেই পাচ্ছেন। প্রতি বছরই হচ্ছে ও ফার্মে মুরগি তুলে, মানে ফার্ম না, ছাদের মধ্যে হচ্ছে ফার্মের মতো করে রাখছে আর কি। মুরগি লালন করে এখানে ফার্মে, তারপর হচ্ছে সোনালি মুরগি এগুলো। তো এগুলো পিচ্চি পিচ্চি বাচ্চাগুলোকে দেখতে অনেক কিউট লাগে, তাই না? মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না, কারণ ছোট যে কোনো জিনিসই হচ্ছে মাশাআল্লাহ বলতে হয়। তো এরপর আম্মু হচ্ছে একটা দেশি মোরগ জবাই করছে আমাদের জন্যই। আম্মু এখানে কাটাকুটি করতেছিল আর ভাইয়াই হচ্ছে জবাই করে দিয়েছিল। আমরা আসার পর ভাইয়া বলতেছিল মোরগটা জবাই করার জন্য, তো আম্মু এগুলো কাটাকুটি করতেছিল। দেন আমরা এখানে হচ্ছে ভাইয়ের বউ পেঁপে কেটে নিয়ে আসছে, পেঁপে খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।